কবি রবীন্দ্রনাথ ঠাকুর, যাকে নিয়ে মানুষের জানার আগ্রহের কোনো শেষ নেই, যাকে নিয়ে নানা রকম ঘটনা রটনারও কোনো শেষ নেই। আর কবির বিয়ের দিনটার ঘটনা জানার আগ্রহ নিশ্চয়ই আমাদের সবারই আছে। আজকে আমরা সেটাই শুনব। কবির বিয়ে যেন ঘটনার ঘনঘটা, লিখেছেন কাজী আলিমুজ্জামান। মৃণালিনী দেবীর বাড়ি খুলনার ফুলতলার দক্ষিণডিহি গ্রামে। তার বাবা বেণী মাধব চৌধুরী কলকাতার জোড়াসাঁকো ঠাকুরবাড়ির একজন কর্মী ছিলেন। মাইনে ছিল বারো টাকা। দিনটি ছিল আঠারোশো তিরাশি সালের নয় ডিসেম্বর। রবীন্দ্রনাথ মৃণালিনীর বিয়ের তারিখ। এলিজেবল ব্যাচেলর রবির বয়স তখন বাইশ বছর সাত মাস। আর তার পত্নীর প্রকৃত নাম যার ভবতারিণী, তার বয়স নয় বছর নয় মাস। কনে দেখতে রবীন্দ্রনাথ ভাতিজি ইন্দিরা দেবী সহ নিকটজনদের নিয়ে ফুলতলায় গিয়েছিলেন। ইন্দিরা দেবী তার স্মৃতিকথায় লিখেছেন, ছেলেবেলার সবচেয়ে গুরুত্বপূর্ণ ভ্রমণ ছিল রবি কাকার কনে দেখতে যাওয়া। বড়রা ছিলেন মা, জ্যোতি কাকা মশাই, নতুন কাকিমা, রবি কাকা আর ছোটদের মধ্যে আমরা দুই ভাই বোন। তবে ঔপন্যাসিক মৈত্রেয়ী দেবী রবীন্দ্রনাথের কাছে শোনা বলে যে সাক্ষ্য উপস্থিত করেছেন তাতে অবশ্য ভিন্ন তথ্য রয়েছে। রবীন্দ্রনাথ তাকে বলেছিলেন, আমার বিয়ের কোনো গল্প নেই। বৌঠানরা যখন বড় বেশি পীড়াপিড়ি শুরু করলেন, আমি বললুম তোমরা যা ইচ্ছা করো, আমার কোনো মতামত নেই। তারাই যশোরে গিয়েছিলেন, আমি যাইনি। রবীন্দ্রনাথ সহ তার চার ভাইয়ের শ্বশুরবাড়ি ছিল খুলনা যশোর অঞ্চলে। রবীন্দ্রনাথের মা সারদা সুন্দরীর পিত্রালয়ও এই দক্ষিণডিহি, কারণ পিরালি ব্রাহ্মণ ঠাকুর পরিবারের বিয়ে শাদীর জন্য ওই অঞ্চল ছাড়া বিশেষ গতি ছিল না। বিয়ের কয়েকদিন আগেই বেণীমাধব তার আত্মীয় পরিজন নিয়ে কলকাতায় বাসা ভাড়া নিয়েছিলেন, কিন্তু বিয়ে সেই ভাড়া বাসায় হয়নি। বিয়ে হয়েছিল জোড়াসাঁকো ঠাকুরবাড়িতেই। অবশ্য সেই ভাড়া বাসার যাবতীয় খরচ ঠাকুর পরিবার থেকেই দেওয়া হয়েছিল। রবীন্দ্রনাথের বিয়েতে মোট খরচ হয়েছিল তিন হাজার দুইশো তিরাশি টাকা তিন পয়সা। এর মধ্যে হীরা ক্রয় করতে লাগে এক হাজার সাতশো বারো টাকা। শান্তিনিকেতনে রবীন্দ্র ভবনে রাখা মহর্ষি দেবেন্দ্রনাথের পারিবারিক খরচপত্রের খাতায় কবির বিয়ে উপলক্ষে কোন তারিখে কত খরচ হয়েছে সব লিপিবদ্ধ আছে। বিয়ের দিনের দীর্ঘ বর্ণনা আছে ঠাকুর পরিবারের পুত্রবধূ দ্বিজেন্দ্রনাথের জ্যেষ্ঠ পুত্রবধূ হেমলতা দেবীর লেখায়। সম্প্রদানের পর বর কনে এসে বাসরে বসলেন। রবীন্দ্রনাথের বউ এলে তার থাকবার জন্য একটি ঘর নির্দিষ্ট করা ছিল আগে থেকেই।
বাসর বসল সেই ঘরেই। বাসরে বসেই রবীন্দ্রনাথ দুষ্টুমি আরম্ভ করলেন। ভাঁড়কুলো খেলা আরম্ভ হলো। ভাঁড়ের চালগুলি ঢালা ভরাই হলো ভাঁড়কুলো খেলা। কিন্তু রবীন্দ্রনাথ ভাঁড় খেলার বদলে ভাঁড়গুলো উপুড় করে দিতে থাকলেন ধরে ধরে। তখন ছোট কাকিমা ত্রিপুরা সুন্দরী বলে উঠলেন, ও কি করিস রবি, এই বুঝি তোর ভাঁড় খেলা? রবীন্দ্রনাথ বললেন, জানো না কাকিমা, সব যে ওলট পালট হয়ে যাচ্ছে, কাজেই আমি ভাঁড়গুলো উল্টে দিচ্ছি। এই কাকিমার অনুরোধে বাসর ঘরে একটি গান করেছিলেন রবীন্দ্রনাথ, আমরি লাবণ্যময়ী কে ওই স্থির সৌদামিনী। মজার ব্যাপার হলো, কবি গানটি করেছিলেন দুষ্টুমির ছলে, আর স্ত্রীর দিকে নয়, কাকিমার দিকে তাকিয়ে। রবীন্দ্রনাথের এহেন কাণ্ড দেখে কাকিমা তখন জড়সড়, ওড়নায় মুখ ঢেকে মাথা হেঁট করে বসেছিলেন। ভবতারিণী দেখতে কেমন ছিলেন এটা পাওয়া যাচ্ছে ইন্দিরা দেবীর স্মৃতিকথায়। কাকিমা দেখতে ভালো ছিলেন না, কিন্তু খুব মিশুক এবং পরকে আপন করবার ক্ষমতা ছিল। তার মতে যশোরের মেয়েদের এটা সাধারণ গুণ ছিল। জমিদারির কাজ দেখতে শিলাইদহ গিয়েছিলেন রবীন্দ্রনাথের জ্যেষ্ঠ ভগ্নিপতি সারদা প্রসাদ গঙ্গোপাধ্যায়। কবির বিয়ের রাতেই আকস্মিকভাবে মৃত্যু হয় তার। খবরটি জোড়াসাঁকোয় এসে পৌঁছায় পরের দিন। তবে এজন্য নববধূকে অপয়া বা কুলক্ষণা বলে কথা শুনতে হয়েছে কিনা তা অবশ্য জানা যায় না। বিয়ের পর নববধূর জন্য কেনা হয়েছিল রেশম মাথা ঘষা সাবান, নয়ান সুখ কাপড়ের গাউন চারটি, কামিজ ছয়টি ও ইরেজ বডি ছয়টি, ঘাগরা, ওড়নাসহ অনেক কিছু। বালিকা নববধূর সঙ্গে পূর্ণ যুবক রবীন্দ্রনাথের প্রাথমিক সম্পর্ক কেমন ছিল সে বিষয়ে তেমন তথ্য পাওয়া যায় না। তবে হেমলতা দেবীর লেখা থেকে মনে হয় রবীন্দ্রনাথ শুরু থেকেই স্ত্রীর সঙ্গে একটা স্নিগ্ধ কৌতুকের সম্পর্ক তৈরিতে সচেষ্ট ছিলেন। বিয়ের তিন মাস পরের কথা, কবিপত্নী যাচ্ছিলেন জ্ঞানদানন্দিনীর সঙ্গে কলকাতা মিউজিয়ামের একটি প্রদর্শনী দেখতে। বিদ্যা শিক্ষার জন্য বিয়ের এক মাস পর রবীন্দ্রনাথের এই বৌদির বাড়িতেই কবিপত্নীকে পাঠানো হয়েছিল। হেমলতা লিখেছেন, বাসন্তী রঙের জমিনে লাল ফিতের উপর জরির কাজ করা পাড় বসানো শাড়ি পরেছেন কাকিমা, বেশ সুন্দর দেখাচ্ছে। সেই রোগা কাকিমা দিব্যি দোহারা হয়ে উঠেছেন তখন। রবীন্দ্রনাথ কোথা এসে জুটলেন সেই সময়, হাতে একটা প্লেটে কয়েকটা মিষ্টি নিয়ে খেতে খেতে। কাকিমাকে সুসজ্জিত বেশে দেখে দুষ্টুমি করে গান জুড়ে দিলেন তাকে অপ্রস্তুত করবার জন্য। হৃদয় কাননে ফুল ফোটাও, আধো নয়নে সখী চাও চাও। এই দুটি লাইন গেয়ে আরও সুর চড়িয়ে গাইলেন, ধীরে ধীরে আমার প্রাণে এসো হে, মধুর হাসিয়ে ভালোবাসো হে।
রবীন্দ্রনাথ ভবতারিণীর জীবনে মধুচন্দ্রিমা এসেছিল বিয়ের দুই বছর পরে, আঠারোশো পঁচাশি সালে। সোলাপুর, মহারাষ্ট্র গেলেন কবি, এক মাস ছিলেন। কড়ি ও কোমল কাব্যগ্রন্থের কবিতাগুলো তখন লেখা। পরের বছরই তাদের প্রথম সন্তান মাধবীলতার জন্ম। চমৎকার এই কবির বিয়ে যেন ঘটনার ঘনঘটা লেখাটি প্রকাশিত হয়েছিল আট মে দুই হাজার পঁচিশ, পঁচিশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ, প্রথম আলো দৈনিক পত্রিকায়।